আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে সার্কুলারটা মূলত যারা কর্মকর্তা হতে চান 11 থেকে 20 গ্রেড থেকে, তো তাদের জন্য আজকের এই মানে সচিবালয়ের মধ্যে একটা সার্কুলার। এটা হচ্ছে আগারগাঁয়ে অবস্থিত অর্থ মন্ত্রণালয়। তো সার্কুলারটি সম্পূর্ণ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে রয়েছে যে কম্পিউটার অপারেটর, 13 গ্রেডের চাকরি দুজনকে নেওয়া হবে। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞানে অনার্স পাস করতে হবে এবং কম্পিউটার টাইপে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 গতি থাকতে হবে। তারপর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 25টি, 13 গ্রেডের চাকরি। এটা হচ্ছে অনার্স পাস করতে হবে, টাইপে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং 60 লিপিতে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 গতি ধরতে হবে প্রতি মিনিটে। এই হচ্ছে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের চাকরি, 6 জনকে নেওয়া হবে। এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং একই সাথে কম্পিউটারের টাইপে বাংলায় 20, ইংরেজিতে 20 গতি থাকতে হবে পার মিনিট এবং অনন্য কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষে একটি নেওয়া হবে, 16 গ্রেডের চাকরি। এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, একই সাথে টাইপে 20-20 গতি থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক রয়েছে 40টি পোস্ট, এটা হচ্ছে 10 পাস করতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এই পর্যন্ত। তো এখানে হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করবেন। আবেদন শুরু হবে অনলাইনে। আবেদনের বয়সসীমা 18 থেকে 32 বছর। আবেদন শুরু হবে 1ই জুন, শেষ হবে 30শে জুন। আবেদনের জন্য আপনারা চলে যাবেন erd.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফর্ম পূরণ করে আপনারা নির্দিষ্ট স্থানে 300 বাই 300 ছবি, 300 বাই 80 স্বাক্ষর স্ক্যান করে আপলোড করে আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পর আপনারা এখানে যে আবেদন, যে টাকা পেমেন্ট পদ্ধতিতে, এই পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি জমা দিবেন এবং অ্যাপ্লিক্যান্টস কপিটি সংরক্ষণ করবেন। এই হচ্ছে বিস্তারিত। তো এখানে এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।